হ্যাঁ বাচ্চা আর খাবে। Hello friend, good morning, welcome back to my channel, welcome to new blog. Roy family blog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে রবিবার, ছুটির দিন, আর আজকে অনেকটাই ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে নতুন একটা ব্লগ আপনাদের সামনে নিয়ে এলাম। আর সারাদিন আজকে কী করছি আপনারা দেখতে থাকুন, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বন্ধুরা, আজ সকালে উঠে পড়েছি 6:30টার মধ্যে। আর যেহেতু আজকে রবিবার, তাই কাজেরও একটু চাপ আছে, কারণ সকাল সকাল স্নান টান করতে হবে, আর করেই আবার পুজো করতে হবে, করে তারপরে বাজারে বেরোবো। আর কালকে দিদি এসেছে, ভাগনা এসেছে, তাই হচ্ছে বাজারেও যেতে হবে একটু। আর বন্ধুরা, সকাল সকাল একটু হাঁটাচলা করি, আর মাও যখন সকাল সকাল উঠে পড়ে তখন আমাকে ডেকে দেয় ঘুম থেকে, আর আমিও একটু হাঁটাচলা করি। আর বাগানের ফুলগুলো দেখি কত সুন্দর লাগে। সকালবেলা উঠলে মনটা ভালো হয়ে যায়।
বন্ধুরা, সকাল সকাল উঠে স্নান করলাম, করে টোরে এই পুজো টুজো সারা হয়ে গেছে। আজকে রবিবার, সকাল সকাল পুজো সেরে নিয়েছি, যেহেতু বাজারে যেতে হবে। তাই আপনারা শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের দর্শন করুন।
বন্ধুরা, এই বাজার করে নিয়ে চলে এলাম বাড়িতে। আর বড় ভাগনাটা বাজারগুলো আস্তে আস্তে ফ্রিজে রাখছে। আর এদিকে মাও খুব ব্যস্ততার মধ্যে আছে, যেহেতু জামাইবাবুও আসবে আজকে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ডিমটা তো ডিম ভাজা খাবে না হলে ডিম সেদ্ধ করে।
আজকে বাজারে টমেটোটা খুব ভালো পেলুম আমি, অনেক খুঁজে খুঁজে এইটা একটু শক্ত শক্ত পেলাম।
এগুলো পাতি লেবু না?
তাতে নয় কাগজি লেবু টমেটো সব দেখ।
কত কত করে নিয়েছে? কটা? দুটো, চারটে, পাঁচ, ছটা লেবু।
10 টাকায় 4টে। এখন এই লেবু উঠেছে।
আমি বলছি যা খেয়েছি আমরা, না না হজমটা হোক আগে, পেটটা যেন ভর্তি হয়ে যাচ্ছে। ও ময়দার জিনিস তো, পেটে পেটে মানে যেরকম হয় না জল টান দেয় সেরকম কেমন হয়। আরে এখানেও তো মাংস নিয়ে এলুম, ঠিক আছে দেখছি। এখন বেরোয় নে, এবার বেরোবে চান টান করে।
ব্যাংকে যাবে ইউকো ব্যাংকে, তারপরে
আমি বলছি তুমি এক কাজ করো, সেদিন দুবেলা 2:30টার সময় খাবে, আমি খেতে পেয়ে যাবে।
রবিবারে বাজার তো এত ভিড় সব চারিদিকে, সব বাজার করতে গেছে।
সবাই সারা সপ্তাহে মানুষের টাইম হয় না, প্রত্যেকেই রবিবারের দিনে সব কাজ জমিয়ে রাখে। যে কেউ ভাবছে রবিবার আমি সব কাছাকাছি করবো, কেউ ভাবছে ঘর পরিষ্কার করবো, ঝাড়বো মুছবো। রবিবার দিন চলো তাড়াতাড়ি করে উঠে রোল মাছ খেয়ে।
শোনা, এই একটা টমেটো
এগুলো গাছের বেগুন তো
হ্যাঁ গাছের বেগুন, কি বড় বড়, কি বড় বড় বেগুন, তা আরো বাড়বে।
এমন মানে অনেক তুলে নিয়ে চলে গেছে, আর ওইগুলো আমি ছুটে গিয়ে তুলে নিয়ে এলাম।
এই সাদা বেগুনের জাতটা খুব ভালো, সাদা বেগুন এমনি ভালো মিষ্টি।
এগুলো ছুটে গিয়ে তুলে নিয়ে এলাম।
অনেকগুলো হয়েছে তো,
নুন মারার জন্য কিছু
আর অনেকগুলো গাছের বেগুন তুলে নিয়ে চলে গেছে সব।
লুটকি বেগুনগুলো সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, নিয়ে চলে গেছে। এগুলো এখনো বাড়তো তো, নিয়ে চলে এলাম।
বা চাটনি হবে তো।
এগুলো শোনা, পলিথিন সব গুছাবে। কলমি শাক 3 আটি, আর পুঁই শাক কত? 2 কিলো নাকি?
এত শাক
এত শাক তো খারাপ হয়ে যাবে।
1-1.5 কেজি হবে, 1 কেজি হবে।
এতগুলো শাক
তবে তবে কিন্তু শাকটা থাকলে সকলে সবজিটা
এবারে একটু নিয়ম মতন করে এগুলো পচে যায় সব।
সব গরম পড়েছে,
হুম, আর পাতাগুলো দেবে, ঝাঁটা ওইটুকুনি আছে, পাতা তো
সোনা এদিকে সব সবজিগুলো গুছিয়ে দিচ্ছে।
অল্প স্বল্প করেই খেতে হবে।
সোনা অনেক কাজের ছেলে।
মানে আবার এই গরমে টুপি পরেছিস কেন?
এখানে একটু আমি চলে যাবো, এইখানে জলগুলো মুছে নিবি।
তুই আগে বস। কটা বাজলো মা? কটা বাজে গো? 11টা বেজে গেছে।
4টে বাজে।
ওরে বাবারে, এত লেট হয়ে গেল তোরা টিফিন করতে।
কি করবো, এত যা ভিড় আজকে বাজার চারিদিকে লোকে ভর্তি।
ঠিক আছে, তুই আগে গ্লুকন-ডিটা আগে খা, রোদ থেকে এসেছিস।
আজকে প্রচুর চাপ, ভোর থেকে উঠে ভীষণ ব্যস্ত।
মা আজকে কি মাছ এনেছে ভাই?
এই যে বন্ধুদেরকে দেখাও, এই ভাই কাতলা মাছ এনেছে,
ওই নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
আর এই চিংড়ি মাছ এনেছে, আর চিকেন এনেছে।
ও চিকেন তো বন্ধুরা জানে হয়ে গেছে।
চিকেনটা অলরেডি বসিয়ে দিয়েছি। হ্যাঁ,
ও
চিকেন তো হয়ে গেছে।
আর বাজার করে নিয়ে
আজকে এই রুই মাছ পেয়েছিস?
এই কাতলা মাছ
একদিন মা ভাই এলে চিংড়িটা ভাপা করবে, বুঝলে?
ঠিক আছে, ভাপাই করবো, ভাই ভাপা পছন্দ করে খুব।
ভাই এলে চিংড়িটা ভাপা করবে। আর মাছটা ভালোই আছে, ফ্রেশ আছে, বলো?
ভালোই আছে, খুব সুন্দর ফ্রেশ মাছ।
ভালো মাছ পেয়েছি।
হ্যাঁ, আর ওরা
ঠিক আছে, তুমি মাছটা রেখে দাও। ঠিক আছে,
আজকে তো ভীষণ ব্যস্ত, নাতি মেয়ে সবাই বাড়িতে, সকালে টিফিন, মর্নিং ওয়াক, বাড়ির সমস্ত কাজ।
আমি কি খাবার দিয়ে দেবো তোকে? তুই এবার একটু খেয়ে নে। হ্যাঁ রাইস তো আছে, দুপুরবেলা খাবে। টিফিনে তো পরোটা ঘুগনি। তুমি কি করছো গুড্ডু? গুড্ডু তুমি কি দেখছো? সবসময় ফোন।
আচ্ছা, আর খাবে? হয়ে গেল খাওয়া? আর কি খাবে?
বন্ধুরা আজকে চা খেয়ে যাইনি, তাই হচ্ছে এসে টিফিন করলাম, তারপরে মা চা বসে দিয়েছে এইদিকে, আর চা খাবো। বন্ধুরা এরাও দেখুন প্রত্যেক দিন সকালে চলে আসে, আর এদেরকে মা হচ্ছে বিস্কুট এসব দেয়, মুড়ি বিস্কুট, আর এরা ঠিক সামনে সামনে এসে খায়। ওদের আস্তে আস্তে অনেক সাহস বেড়ে গেছে।
এই বন্ধুরা আজকে অনেক লেট হয়ে গেছে, এই বাজারে গেছিলাম, বাজার থেকে এসে এই চা খাচ্ছি, মা চা দিল। আর এর আগে টিফিন করলাম, টিফিন টিফিন করে এই চা খাচ্ছি এখন।
ছিল কোথায় গেল? শাক রাখা হয় বেগুন কালারের ঝুড়িটা বড়
বন্ধুরা এদিকে দিদি চিকেনটা কষাচ্ছে, আর রাইসটা যদিও হয়ে গেছে আগে, চিকেনটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে আজকে।
সেগুলো কম নিয়ে পারছি।
আর টিভি কি একটা সিনেমা দেখছিস? ফোন আবার সিনেমা দেখে? এটা হচ্ছে বড় ভাগনা, স্নান টান করে এসে এখন কম্পিউটারে সিনেমা দেখছে। আর এ এখানে গেম খেলে যাচ্ছে।
এই শুধু গেম খেলা সবসময়? হ্যাঁ, সবসময় গেম খেলতে নেই, যখনই দেখি তখনই মোবাইল হাতে। বন্ধুরা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, আপনারাও খেয়ে নিন। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 2:30 বাজে। আর এদিকে আমি খেতে বসে পড়েছি ভাগনাদের সাথেই, কারণ হচ্ছে বেলাও হয়েছে অনেকটা, আর আমার খিদেও পেয়েছিল, তাই বসে পড়লাম। আর এদিকে মা আর দিদি এখনও বসেনি, কারণ জামাইবাবু আসার কথা, জামাইবাবু এলেই একসাথে খেতে বসবে। আপনারা দেখতে থাকুন।
কেন আস্তে ধর, পড়ে যাবে।
আজকে মেঘলা করছে বাইরে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে।
আর গরমটা একটু কম আছে, কারণ মাঝে মাঝে মেঘ হচ্ছে, ঠান্ডা হাওয়া, তবে বৃষ্টির দেখা নেই। কালকে রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছিল।
জামাই এসে গেছে।
বন্ধুরা, এই জামাইবাবু এলেন, আর দিদি আর জামাইবাবু এখন খেতে বসেছে, আর মাও খেয়ে নিচ্ছে। আর বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এই আমার ছুটি হলো। তো সকাল 4:30 থেকে আর এই দুপুর বিকেল 4:30টেই বাজে হয়তো। দিন অনেক পরিশ্রম হলো, যে যতই হোক বাড়িতে নাতি আছে, নাতিরা আছে, মেয়ে আছে, জামাই এসেছে, তো প্রত্যেকের বাড়িতেই আজকে রবিবারের বাজার প্রচুর চাপ, তোমাদেরও বাড়িতে। তো যাই হোক, সন্ধেবেলা আবার কথা হবে। আমি একটু বিশ্রাম নিতে এলাম, বিশ্রাম নিয়ে নিই। মা লক্ষ্মী ভগবতী সাঁঝ দিলাম সন্ধেবেলায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই চা খেতে বসেছি, মা এই চা করলো।
বন্ধুরা শুভ সন্ধ্যা। এই সন্ধ্যে দিয়ে এসে এই চা খাচ্ছি সবাই মিলে একসাথেই।
ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো খাবো না, অনেক জিনিস খাবো। আমি ম্যাগি খাচ্ছি, দেখো সবাই ম্যাগি না চাউমিন, চাউমিন।
এই কি খাচ্ছ? ম্যাগি? ম্যাগি না চাউমিন? এটা চাউমিন। টিফিনে চাউমিন খাচ্ছ?
দারুণ হয়েছে চাউমিনটা।
চাউমিন কে বানালো?
কতদিন পর মায়ের হাতে চাউমিন খাচ্ছি।
তোমার মা আর দিদান
মা দিদান মিলে চাউমিন বানিয়েছে।
কতদিন পর মায়ের হাতে চাউমিন খাচ্ছি সত্যিকারের। আমি নিজে বানালে এতটা ভালো লাগে না, মা বানিয়েছে বলে আরো ভালো লাগে।
দেবো সস দেবো? সস নেবে?
ফোন ঘাঁটতেই ব্যস্ত, ফোন ঘাঁটছে আর খাচ্ছে না।
একটুখানি একটুখানি দাও,
আজকে দেখাচ্ছিস নাকি?
ভিডিও করছি। দিদান
প্রচণ্ড গরম কিচেনে,
ও এত সস খায় কেউ?
ও
কতটা?
হ্যাঁ,
ভীষণ সস খেতে ভালোবাসে। সোনা নেবে তো?
আরে গুড্ডু,
সস দিয়ে এখন মাখাচ্ছে।
হ্যাঁ সোনা নেবে?
আমার তো
সস লাগবে? সোনা নেবে না তো?
আমাদের টক টক লাগছে।
আমারও বেশি সস ভালো লাগে না, ওই যে একদম তৈরি করে দিই, ওপর থেকে আর ভালো লাগে না।
ভালোই
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
হেভি।
সোনা কি আসছে দেখি? বার্ড।
হ্যাঁ, বার নয়, এইটা আঁকছে আমার দাদা,
কি নাম এই বার্ডটার?
এইটা আঁকছে আমার দাদা,
ও
এইটা আমার দাদার জন্য সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করতে বলছো?
হ্যাঁ,
বলো সাবস্ক্রাইব করবে না কি করবে বলো, বলে দাও, সাবস্ক্রাইব করে দাও সবাই চ্যানেলটায়।
চ্যানেলটা দাদাকে সাবস্ক্রাইব করবে।
ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই আমি ভিডিওটা রাখছি। আর আজকের ব্লগটা এখানে এন্ড করতে হবে। আর আপনারা অবশ্যই আমার
চাটা কিন্তু টেস্ট আছে।
চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন সব। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকন অন করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন অবশ্যই। আজকে এইটুকুই, বাই বাই। আবার অন্য ব্লগে দেখা হবে, ঠিক আছে।